জমির যে কাগজপত্র আপনাদেরকে সংগ্রহে রাখতে হবে, যে দলিলের মাধ্যমে জমি হস্তান্তরিত হবে সেই দলিলের ট্রু কপি অবশ্যই আপনাকে সঙ্গে রাখতে হবে, কারণ মূল কপি পেতে অনেক সময় দশ থেকে বারো বছর বা তারও বেশি সময় লেগে যায়। তবে পরবর্তীতে অবশ্যই মূল কপি সংগ্রহে রাখবেন, কারণ মূল কপিতে আপনাদের হাতের যে টিপসই দিয়েছেন এবং সিগনেচার করেছেন সেটার মূল অরিজিনালটা পেয়ে যাবেন, আর ট্রু কপিতে সেটা পাবেন না, সেটার অবিকল নকল পাবেন। এবং যে সিএস খতিয়ান থেকে লাস্ট খতিয়ান পর্যন্ত যতবার হাত বদল হয়েছে প্রত্যেকটি হস্তান্তরিত দলিলে আপনার কাছে রাখবেন, দলিলের ফটোকপি হলেও হবে, তবে পরবর্তীতে দলিলের সার্টিফাইড কপি তুলে নেবেন। আর সিএস থেকে লাস্ট রেকর্ড পর্যন্ত সকল জরিপই আপনার কাছে রাখবেন, সকল রেকর্ডই রাখবেন এবং ওই রেকর্ড অনুসারে যে ম্যাপ রয়েছে, নকশা রয়েছে, সেই নকশাগুলোও আপনার কাছে রাখবেন এবং জমিটা মিউটেশন করে নেবেন, খাজনা প্রদান করবেন এবং খাজনা রসিদ আপনার সাথে রাখবেন এবং সকল কাগজপত্র এমনভাবে রাখবেন যেন নষ্ট না হয়।